কি রকম আছে? 5 টাকা, 10 টাকা, 15 টাকা না 20 টাকা? কেমন কি দরদাম?
বলি, এই দিকে শুন, 5, 10 আর 15 নাই, একেবারে 50 আর 100, লিবি লে, নাই লিবি ঘর চ।
হে বাবা রে, তরমুজের তো দাম আর বলার কোনো নাই বাবা রে। দাম শুনেই শালা পুয়া লাগাতে আগুন লেগে যাবে। তোর তরমুজ তুই হেন জোগাই রাখ, আর দু ভাই দু হাতে মচে পাক দিয়ে দিয়ে খা। আমার দরকার নাই 50 আর 100 টাকা দিয়ে তরমুজ লিয়া। শালা একদম মুরু কুকড়ি ডিমের মতন তরমুজ, তার দাম ন দাম। বলি, সেই দিকে শুনো না, তুমি আসার সময় দেখলে ওইখানটায় তরমুজ গিলা বিক্রি করতেছিল নাই, না তরমুজ বালা ঘর চলে গেছে? ঘর না গিয়াই ওইখানেই তরমুজ বিকতেছিল, এখনো আর একদিন তরমুজ আছে। হ্যাঁ, বললে হবে, তরমুজ গিলা বিকাই নেই। কে জানতাও দুটো একটা করে লোকে লিখতেছিল, কে জানে 15 টাকা না 20 টাকা করে যে বিকতেছিল। আগে সেটা ফোনটা করে বলো, তাহলে একটা কিনে নিয়ে আনিয়ে দিতি পক পক খাতে। বলি, সেই দিকে শুনো না, তুমি আমি যদি কালো হতি, তাহলে তুমি আমাকে প্রপোজ করতে? যদি টুকু কালো হতে মানে তাইলে চলতই। যদি একদমই কালো, একদমই সেই হাঁড়ির পেন্দার মতন হতে, তাহলে তুমি আমাকে প্রপোজ করতে, বলতে I love you বলে? বলো না সত্যি করি। তবে ঘন্টা বলতে আমি ঘন্টা, হ্যাঁ, I love you বলা দূরের কথা, তোমাকে বিহা করব বলেও বলতে নাই, বুঝলে না? বাবা রে, বলি তাইলে বলতে। আচ্ছা, এটা ছাড়ো, তুমি ধরো আমাকে কন্যা দেখতে গেছো, ঠিক আছে, আর আমি পুরা কালো, একদম হাঁড়ির পেন্দার মতন, ঠিক আছে, কুচকুচা কালো। আর আমার বাপ যদি বলে যে তোমাকে একদম এই চার চাকা গাড়ি দিয়া হবে, চার চাকা এসি বালা গাড়ি, হ্যাঁ, আরো আলমারি, ফ্রিজ, কুলার, আরো সঙ্গে 5 লাখ টাকা পয়সা দিব বলে, তাহলে তুমি আমাকে তখন বিহা করতে নাই? তখন বলো। টাকার লোভে তখন করতে। তবে তারও নাই করতে, যতই টাকা দাও আর যাই দাও, তোমরা এখন চার চাকা দিবে তোমার বাপে, হ্যাঁ, তার সঙ্গে 5 লাখ টাকা দিবে। যদি আমাদের বিটি টিটি হয় তখন, হ্যাঁ, তখন আমরাকে হেলিকপ্টার কিনে দিতে হবে, আর তার সঙ্গে 5 লাখের জায়গায় এটা 5 করোড় লাগবে, বুঝলে না? আমার কপালটাই বোকা লেখা নাই যে, আমি কোনোদিন এই করতে নাই। আমার কপালটাই বোকা লেখা নাই যে, বুঝলে না? <laughs> বাবা রে, আমি যদি কুচকুচে হাঁড়ির পেঁদা হতি, তাহলে তুমি তো আমার দিকে ভালোই যাতে নাই, হ্যাঁ, মুখটা উল্টা দিয়ে ঘুরাই নিয়ে যাতে। অত ভাব দেখাইও না আমাকে, বুঝলে না? আমি সব কিছু জানিয়ে বসে আছি। অবশ্য হাঁড়ির পেঁদার মতন কালো হলে কে তোমার দিকে ভালছে? তুমি তোমার দিকে মুখ ঘুরে শুনে ফালতু কথা বলাটা ধরিয়ে যাক। তো এইদিকে শোনো, আমি একটা কথা বলবো। বলিয়ে ফেলো। বলি এখনের মতন এতটুকুই কথা বলা হয়েছে, কুলি দাঁড়িলে কেউ নাই, বুঝলে না? আর যদি এখন কেউ এসে দেখে ফেলে তো আর বলতে হবে নাই। তার থেকে তুমিও ঘর যাও, আমিও ঘর যাচ্ছি। আর যাই ঘরে যাই একটু ফোন টোনটা করিবে, বুঝলে না? গোটা কুলি হাউডাও হয়ে যাবে। একদম ঠিক, একদম ঠিক। তখন যদি আমাকে ঢের জোরে মুতু পাই, তখন ঘরের লোক আমাকে মুতু করতেও বাইরে দিবে নাই, যদি জানিয়ে যায় যে এরা গাঁয়ে গাঁয়ে ভালোবাসা আছে। তাহলে সোজা তুমি ঘর যাও, আর বেশি লেট করো না। আমিও যাবো তরমুজ কিনতে, ঘরে আনি আর বিট নুন দিয়ে ফাটাই খাবো। চলে গেছে হামারা চুলবুলি, একদমই ওদের কুলি, আর কোনো টেনশন নাই।
তরমুজ, তরমুজ, 10 টাকা, 15 টাকা নাই, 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 50 টাকা আর 100 টাকা দাম বাড়ান দিয়েছি, কোনো হচপচ নাই। এখন 50 টাকা, 50 টাকা তরমুজ, ছোট 50 বড় 100, ছোট 50 বড় 100, ছোট 50 বড় 100, ছোট 50 বড় 100। যে লিবেক যে নাই, হামার কোনো করার নাই। লিলে ভালো, না লিলে আরো ভালো। How, how, how পিন্দাড় কলের হাটে লিগে বিকিব।
এ বাবা, এই যে টাকলুর মতন দেখাচ্ছে, পুরা একদম মাথাটা পরিষ্কার হয়ে গেছে, চুলেই নেই। <laughs> কোনো যদি পাইকিয়ারা ফ্রি করা একটু মানে হয়, একটু হরলিক্স ফেলান দেই, তেমনি মাথায় হাতটা বুলে একটা সুরপুট করা চাকি নিলেই হইল, কোনো চাপ নাই। বলি এই যে, তুমি কি তরমুজ গিলা বিকবে?
নাই, বিকবো নাই, আমি দেখাতে আনিয়েছি, বিকতে কেনে আনিব তরমুজলা? দেখছিস না, হাটের মাঝটাই বসে আছি, আর বলছি বিকতে আনিছিস, আমি দেখাতে আনিছি রে পাঠিয়া মুহা।
তো ঠিক আছে, বিকতে আনিস তো বল, তরমুজের দাম কি রকম আছে? 5 টাকা, 10 টাকা, 15 টাকা না 20 টাকা? কেমন কি দর দাম?
বলি, এই দিকে শুন, 5, 10 আর 15 নাই, একেবারে 50 আর 100, লিবিলে নাই লিবি ঘর চ।
হে বাবা রে, তরমুজের তো দাম আর বলার কোনো নাই বাবা রে, দাম শুনেই শালা পুয়া লাগাতে আগুন লেগে যাবে। তোর তরমুজ তুই জোগাই রাখ, আর দু হাতে মোচে পাক দিয়ে দিয়ে খা। আমার দরকার নাই 50 টাকা 100 টাকা দিয়ে তরমুজ লিয়া। শালা একদম মুরু কুকড়ি ডিমের মতন তরমুজ, তার দাম ন দাম।
যা, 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 তোকে লিতে হবে কি নাই? ঘরে যাই পাতলা কাঁথা ঢাকা নিয়ে ঘুমান দিবি যা। শালা তরমুজের দাম শুনে ছিটকে পালাচ্ছে। হ্যাঁ, ছোট তরমুজ হলে কি হবে? হ্যাঁ, আমি 50 আর 100 ছাড়া দিব নাই, মানে দিব নাই। বিকাবেক, বিকাবেক, নাই বিকাবেক, ঘর যাবেক তরমুজ গিলা।
অবশ্য ঠিকই বলেছি, তরমুজলা বিকতে আনে নাই, দেখাতে এনেছে। একদম ঠিক, একদম ঠিক। তো বলি ঠিক আছে বন্ধুরা, তরমুজের দাম বললে ইয়ার দোকানে লিল নেই তরমুজ, আর অন্য কারো কাছে তরমুজ নিয়ে ঘর যাবো। তো বলি ভিডিওটাকে এইখানেই শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পরিবারের সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর গাড়ি চালাবার সময় সবাই হেলমেট ব্যবহার করো। আর আমাদের চ্যানেলে ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।
তাহলে ভিডিওটা যদি ভালো লাগে তো এই কুচকুচা কুদরা বোতামটাকে পক করা দাবিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাও, বুঝলে না? আমি চললি।
এই তরবুজ নিয়ে লাও, তরবুজ, তরবুজ। 50 আর 100, আর বস্তা নাই লিবি তো বস্তা গুড়াইন ঘর চ। এই তরবুজের বিশাল গুণ, দিয়া হবেক সাথে বিট নুন, খাইয়ে লাও, খাইয়ে লাও, খাইয়ে লাও। এক খাঁড়া তরবুজ খালে জল তৃষাবেক নাই, একদম টকটকা লাল লাল তরবুজ। কামড়াইন খাও, চাবুড়াইন খাও, চাটিয়ে খাও, আর কেউ শরবত করে খাও, তাতে হামার কোনো নাই। তরবুজ কেবল 50 আর 100, ছোট সাইজ 50, বড় সাইজ 100, আর নাই নিয়ে করে বস্তা গুড়াইন ঘর চ। নাই নাই, বস্তা গুড়াইন ঘর চ নাই, মানে বস্তায় তরবুজ ঢুকাইন ঘর চ। 50 টাকা তরবুজ, একটা লাও আর বস্তায় ঢুকাও আর ঘর চ। তো ঠিক আছে, আমিও তরবুজ বিকাটা হামারা শুরু করি। তরবুজ, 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 তরবুজ।